আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে কাজ করছেন বা আমরা যারা কাজ করি, আমাদেরকে লো কোয়ালিটির কন্টেন্ট পরিহার করা উচিত। এখন কথা হলো, লো কোয়ালিটি কন্টেন্ট কি? লো মানে হচ্ছে নিম্ন, আর কোয়ালিটি মানে হচ্ছে বৈশিষ্ট্য। নিম্ন বৈশিষ্ট্য সম্পন্ন যেই কন্টেন্টগুলো আছে সেগুলোকেই পরিহার করাই হচ্ছে আমাদের লো কোয়ালিটি কন্টেন্ট বাদ দেওয়া। ফেসবুক যে নতুন আপডেট ভার্সন আনছে, সেই ভার্সনে বলে দিয়েছে যে লো কোয়ালিটি কন্টেন্ট কোনো কাজে আসবে না। আজকে ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেব কি লো কোয়ালিটি কন্টেন্টগুলো কি। আপনি ধরেন কথা বলছেন, যেমন আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমার আশেপাশে যদি খুব বেশি নয়েজ থাকে এবং আমার নিজের কথাটাকেও যদি যথাযথভাবে শোনা না যায়, তাহলে সেই সেইটাই হচ্ছে লো কোয়ালিটির এক একটা বৈশিষ্ট্য। আবার আপনি একটা ছবি দিয়েছেন, আপনি যেখানে দাঁড়িয়েছেন সেই জায়গাটাতে আপনাকে যথাযথভাবে দেখা যাচ্ছে না বা পরিচ্ছন্নভাবে দেখা যাচ্ছে না, সেটাও কিন্তু লো কোয়ালিটি। তারপরে আপনি ধরেন একটা ছবি দিয়েছেন, সেই ছবিটা যথাযথভাবে বোঝা যাচ্ছে না, সেটাও একটা লো কোয়ালিটি। আপনার ক্যামেরার যে রেজুলেশনটা আছে সেই রেজুলেশনটা যদি যথাযথভাবে দেখা না যায় বা ছবিটার যদি পিক্সেলটা যথাযথভাবে অর্থাৎ সাতশো বিশ বা এক হাজার আশির মধ্যে না হয়, তাহলে সেটাও কিন্তু লো কোয়ালিটি। এবং আপনি ধরেন যে এডিট করেছেন, এডিট করার মাঝখানে যদি আপনি অনেক বেশি পরিমাণে ফিল্টার ইউজ করেন বা এমন ফিল্টার দিয়েছেন যে ফিল্টারের কারণে আপনার নিজেকে বোঝা যাচ্ছে না বা আপনার কথাগুলো যথাযথভাবে শোনা যাচ্ছে না, ওইটাও কিন্তু লো কোয়ালিটি। তাহলে এখন আমরা যখন ছবি তুলব, আমরা পর্যাপ্ত পরিমাণে আলো যেখানে আছে সেখানে আমরা ছবি দেওয়ার চেষ্টা করব এবং যেখান থেকে ভিডিও করছি সেখানেও আমরা অবশ্যই একটু আলো সম্পূর্ণ জায়গা থেকে আমরা দেওয়ার চেষ্টা করব, ভিডিও করার চেষ্টা করব। এবং আমরা যখন ভিডিওটা করব, আমরা সাতশো বিশ যে রেজুলেশনটা অথবা এক হাজার আশি রেজুলেশনে আমরা ভিডিওটি করার চেষ্টা করব। এবং আমরা যখন ছবি তুলব, সে ছবিটার রেশিওটা চার ইন্টু চার ইন্টু থ্রিতে আমরা করার চেষ্টা করব। আর আমরা ভিডিওটা যখন রিলস হিসেবে ভিডিও দেব, সে ভিডিওটা আমরা চেষ্টা করব ষোলো বাই নয়ের মধ্যে দেওয়ার জন্য। এবং আমরা যদি ভিডিও লং ভিডিও করি, সেটাকে আমরা চার বাই চার is to তিন সেটার মধ্যে দেওয়ার চেষ্টা করব। তাহলেই আমাদের কোয়ালিটিটা ঠিক থাকবে, ভিডিওটা সুন্দর হবে, ছবিগুলো ভালো থাকবে। তো আপনারা লো কোয়ালিটির যে কন্টেন্টগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই পরিহার করবেন, পরিহার করার চেষ্টা করবেন। আপনারা কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করবেন, তাহলে আপনাদের এই কন্টেন্টগুলো মনিটাইজেশনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমি বিশ্বাস করি। এবং ফেসবুকও সেই কথাই আমাদেরকে বলে দিয়েছে যে লো কোয়ালিটি কন্টেন্টগুলো তারা আর মনিটাইজ করবে না, অর্থাৎ মনিটাইজেশন তারা দিবে না। আসুন আমরা লো কোয়ালিটি পরিহার করে কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট তৈরি করি, সকলে মিলে একসাথে উপার্জন করি। আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত।